ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma swiss cotton lawn dress পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে Charizma swiss cotton লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে। হচ্ছে নাকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ডিফারেন্ট ইউনিক একটা ডিজাইনের মধ্যে থাকতেছে। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, কাপ্তান বা ঢোলা ঢালা ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অনেকটা কাঠালি টাইপস কালার, এটা মোস্ট পপুলার সুন্দর মানে একটা ডিজাইন। এটা আবার রিপ্লাই আবার চলে আসছে। এ হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। অন্যটা একটু ডিফারেন্ট কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার বৈশিষ্ট্য হচ্ছে অন্যটা একটু ডিফারেন্ট কালার, আর এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের স্কিনে ইনশাল্লাহ সব বোনদেরকেই ভালো লাগবে। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্সগুলো একদম সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি গোলাপির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আমি একটু ক্লোজ দিয়ে দেখিয়ে দিই। হচ্ছে নাকি ডিজাইনটা, ফুল বডিটা একদম প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। Charizma swiss cotton lawn, লোনের জগতে সবচেয়ে ভালো লোন হচ্ছে Charizma swiss cotton lawn. হ্যাঁ, এগুলো হচ্ছে জমজমের চাইতেও বেটার কোয়ালিটি। এটা থাকবে যে আমার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma swiss cotton lawn ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে ভালো ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন ইনশাল্লাহ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে একদম ইউনিক, একদম খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ ভিউয়ার্স, এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনার আগে অ্যাডভান্স মানে অগ্রিম কোনো ডেলিভারি চার্জ আপনার পে করতে হবে না, যেহেতু ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা একসঙ্গে আমাদের ডেলিভারি ম্যানকে ইনশাল্লাহ আপনারা দিয়ে দিবেন। এটা হচ্ছে অনেকটা ফিশ কাট স্টাইলের। এই হচ্ছে নেকে ডিজাইনটা, একদম ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর আমাদের এই প্রতিটা প্রোডাক্টের মধ্যে ইনশাল্লাহ আপনার কালার গ্যারান্টিটা কিন্তু অবশ্যই থাকবে। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।